Hello friends, welcome to my channel. তো আজকে আমি তোমাদের r = 2f এর ব্যাপারে আলোচনা করব। তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো। তো r = 2f টা আমি দেখাবো অবতল দর্পণের ক্ষেত্রে, এটা দেখাবো অবতল দর্পণের ক্ষেত্রে। তো অবতল দর্পণ আমরা দেখে নিই, এটা হচ্ছে অবতল দর্পণ। এই অবতল দর্পণের একটা প্রধান অক্ষ আছে, যেটা নাম দিলাম আমি কি এক্স আর এক্স ড্যাশ। আর এই অবতল দর্পণটার নাম দিলাম আমি এম ও এম ড্যাশ। এবার অবতল দর্পণ আমি কি করছি যে একটা আমি আলো ফেলছি, এটা একটা আমি কি করলাম আলো আপতিত করলাম, এটা আমি নাম দিলাম পি। আর এখানে টাচ করে কি হচ্ছে যে এখান দিয়ে চলে যাচ্ছে। এই বিন্দুটার নাম আমি দিলাম এফ, মানে ফোকাস বিন্দু। আর ফোকাস বিন্দুর কিছুটা দূরে বক্রতা কেন্দ্র অবস্থিত সি। আর এ থেকে সি আমি কি করলাম যুক্ত করে দিলাম, এ থেকে সি কি করলাম আমি যুক্ত করলাম। তো এখানে একটা কি হয়ে গেল কোণ তৈরি হয়ে গেল, তার নিচে একটা কোণ তৈরি হয়ে গেল, আর এই পাশেও একটা কি হয়ে গেল কোণ তৈরি হয়ে গেল। আর এই রশ্মিটার নাম দিলাম কিউ। এবার এখানে একান্তর কোণ আমি কি দেখতে পাচ্ছি যে PAC equal to কি দেখতে পাচ্ছি FCA, বুঝতে পারলে? এখানে আমি একান্তর কোণ কি দেখতে পাচ্ছি PAC equal to FCA। এইটুকু লেখার আগে আগে কি লিখবে যে চিত্রে কি কি দেখতে পাচ্ছ, যে এম ও এম ড্যাশটা কি আমার কাছে মানে অবতল দর্পণ, তারপর এক্স আর এক্স ড্যাশটা কি প্রধান ছেদ বা প্রধান অক্ষ, তারপর এখানে সি হচ্ছে বক্রতা কেন্দ্র, এফ হচ্ছে ফোকাস বিন্দু। এগুলো সব তোমরা কি করবে লিখে নেবে। তারপর আমি যেটা বলছি সেটা লিখবে যে কোণ PAC equal to কোণ FCA, এটা হচ্ছে কি একান্তর কোণ, নিচে লিখে দিবে একান্তর কোণ। তারপর কি দেখতে পাচ্ছি যে আপতন কোণ ইকুয়াল টু প্রতিফলন কোণ। এবার আপতন কোণটা আমি একটু তোমাদের বোঝাচ্ছি যে এটা একটা ধরো আয়না আছে, এটা একটা আয়না, এটা আয়নাতে আমি কি করছি যে একটা রশ্মি মানে রশ্মি ফেলছি, এই আয়নার উপর আমি রশ্মি ফেললাম। রশ্মি ফেলার পর দেখতে পাচ্ছি যে এখান দিয়ে বেরিয়ে যাচ্ছে, আর এই একটা কোণ তৈরি করছে, এই পাশে একটা কি করছে কোণ তৈরি করছে। তো এই যেটা প্রথমে যেটা আপতিত রশ্মির যেটা কোণটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে কি আপতন কোণ, আপতন কোণ। আর তারপরে যেটা কোণটা মানে কোণ করে যেটা চলে যাচ্ছে রশ্মিটা সেটা হচ্ছে প্রতিফলন কোণ, প্রতিফলন কোণ।
এরকম এখানে হচ্ছে যে পিএসি এটা হচ্ছে কি, পিএসি এটা হচ্ছে কি আমার কাছে আপতন কোণ, আর প্রতিফলন কোণ কি হয়ে চলে যাচ্ছে যে এফএসি হয়ে চলে যাচ্ছে। দেখো এফএসি হয়ে চলে যাচ্ছে এইদিকে। তো এখানে পিএসি ইকুয়াল টু কি লিখতে পারি, কোণ এফএসি, নিচে আমি লিখে দিব ব্র্যাকেটে আপতন কোণ ইকুয়াল টু প্রতিফলন কোণ। পিএসসির মানটা হচ্ছে এফসিএ, আর এখানেও পিএসসির মানটা হচ্ছে এফএসি। তো আমি এফসিএ আর এফএসিটাকে কি করতে পারি, দুটো সমান করতে পারি। তো এফসিএ ইকুয়াল টু কি লিখতে পারি, এফএসি, হয়ে গেল। এবার যে এখানে যেহেতু আমি এফসিএ ইকুয়াল টু কোণ এফএসি লিখতে পারছি, তো এখানে আমি কি লিখতে পারছি যে FA equal to FC, এটা হচ্ছে 1 নম্বর। এখানে যেটা ক্ষুদ্র উন্মেষযুক্ত যেটা সমকোণী ত্রিভুজ তৈরি করছে, দেখ OFA, এখানে আমরা দেখতে পাচ্ছি যে FA equal to FO, এখানে ক্ষুদ্র উন্মেষযুক্ত যেটা দর্পণ আছে সেখানে দেখতে পাচ্ছি FA equal to FO হয়ে গেল। এটা আমি 2 নম্বর দিলাম। 1 আর 2 থেকে কি দেখতে পাচ্ছি, 1 এবং 2 থেকে পাই কি পাই যে এখানেও এফ এর মানটা এফসি আর এখানেও এফ এর মানটা FO। তো আমি এখানে অতএব দিয়ে লিখতে পারি যে FO equal to FC হয়ে গেল। এবার এখানে আমি এফটা কি দেখতে পাচ্ছি যে ও সির মধ্যবিন্দু, তো এখানে লিখবো এফ হলো ও সি এর মধ্যবিন্দু। তো ও সি ইকুয়াল টু আমরা কি দেখতে পাচ্ছি যে 2OF, এখানে ও সির মানটা হচ্ছে কি R, R equal to 2 into OF, R OF এফটা কি হচ্ছে আমার কাছে ফোকাস বিন্দু, তো এফ বসে গেল, তো ফোকাস দৈর্ঘ্য এটা হয়ে গেল। আর আরটা হচ্ছে আমার কাছে বক্রতা কেন্দ্র বা বক্রতা ব্যাসার্ধ যাকে বলো। তো আমার কাছে প্রমাণ হয়ে গেল r equal to 2f বা f equal to r by 2 প্রমাণিত। আশা করছি প্রমাণটা বুঝতে পারলে। দেখা হবে এর পরের ভিডিওতে। ভালোভাবে প্র্যাকটিস করো, পড়াশোনা করো এবং বেশি মেয়েবাজি করিও না, কারণ তোমাদের মাধ্যমিক চলে আসছে, মেয়েবাজি করাতে যদি টাইম চলে যায় তো পড়াশোনাতে টাইম আর থাকবে না। তো আমি ওই সম্বন্ধে কিছু বলবো না, তাও বলে দিলাম। তো পড়াশোনা করো ভালো করে, আমি চললাম, ভালো থেকো।